চিপ মিক্স আশি টাকা করে, এটা বোবা।
হ্যাঁ,
Hey guys, আসসালামু আলাইকুম, it's me Ah Naf, welcome to my another video. আজকে আমরা কই চলে আসছি? আজকে আসছি Cafeole। আর Cafeole একটা বিশেষ খাবার আইটেম নতুন আসছে, সেটা ট্রাই করার জন্য। সেটা কি জানবেন, জানতে চান অবশ্যই তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আমার সাথে দেখেন। Let's go. আচ্ছা ভাইয়া, আমি দেখতেছি আপনি ফ্রেঞ্চ ফ্রাই বাছতেছেন, এটা দিয়ে কি করবেন?
এটা দিয়া এক নম্বরে ফ্রেঞ্চ ফ্রাই, দুই নম্বরে মিট বক্স, এগুলো হবে, আর কিছু না।
আর আ আজকে আমাদের অর্ডার কি কি?
আজকে তোমাদের অর্ডার হলো গিয়ে এ, দুইটা মিট বক্স, দুইটা ফ্রেঞ্চ ফ্রাই, দুইটা বোবাটি আর দুইটা চিপস মিক্স।
চিপস মিক্স দুইটা, ফ্রেঞ্চ ফ্রাই দুইটা, বোবা দুইটা।
বোবাটি জি।
আমরা ট্রাই করতেছি, আপনারাও ট্রাই করবেন। দেখি একটু সময় লাগবে, কতক্ষণ সময় লাগবে সবগুলো রেডি হইতে?
দশ পনেরো মিনিট, দশ পনেরো মিনিট হয়ে যাবে।
হ্যাঁ, খুব কম সময়ে রেডি করে দিতেছে, দশ পনেরো মিনিট। আমরা আসছি মাত্র, ওরা কাজ শুরু করে দিছে। এই সরকারি কলেজ, এই সরকারি কলেজ আর এই মেডিকেল, এই রোডের মধ্যে এই দেখেন, এই এইটা রাতের জন্য দেখা যাইতেছে না, বেগম রোকেয়া ছাত্রী নিবাস, এর অপোজিটে ঠিক এই ক্যাফেটা। ক্যাফেটা এখানে পড়ছে, এখানে আসবেন এনি টাইম আইসা আপনি খেতে পারবেন। ক্যাফের ডিজাইনটা অনেক সুন্দর করছে। আমি তো আসছি, আপনারা এখন আসেন, আপনাদের পালা, আমি চলে আসছি। এই বোবা পার্ল, এই বোবা পার্ল দিয়ে বোবা রেডি করতেছে, বোবা পার্ল দিছে। এখন চকলেট ফ্লেভার। আপনার ক্যাফেলোর মেনু কার্ড, তাদের এখানে বার্গার, স্যান্ডউইচ, চাউমিন, বোবা অনেক আইটেম আছে, মিনি বার্গার আছে, চারজনে একশো পঞ্চাশ টাকা কম্বো। ট্রাই করতে পারেন, আসলে স্টুডেন্টদের জন্য বেস্ট, যেহেতু সুনামগঞ্জ সরকারি কলেজের সাথে এই রেস্টুরেন্টটা, এটা আসলে মূলত স্টুডেন্টদের জন্যই করা হয়েছে, আপনারা আইসেন। হে গাইজ, আমি নিছি মূলত চিপস মিক্স, ফ্রেঞ্চ ফ্রাই আর বুবা। চিপস মিক্স নিছি দুইটা, একটা আলুস একটা সান। এখন ট্রাই করি সানটা আগে। হুম ভাই ষাট টাকা করে, অস্থির। যেহেতু কলেজের পাশে, কলেজ স্টুডেন্টরা এটা বেস্ট। ট্রাই করছি, এক কথা বেস্ট। এখন আলুসটা, হুম ভাই এক কথায় এক কথায় পারফেক্ট। আপনারা ষাট টাকা করে একবার ট্রাই করে দেখেন, সুনামগঞ্জে ষাট টাকা করে চিপস মিক্স আর কোথাও পাবেন না, আমার জানা মতে নাই। যদি সেল করে এটা হয়তো জানি না, কিন্তু আমার জানা মতে নাই, কিন্তু বেস্ট, আসলে বেস্ট। এখন ফ্রেঞ্চ ফ্রাইয়ের পালা, সসটা খুব ভালো দিছে, বেশি দিছে তারা।
ভাই শেয়ার টমেটো সস দিছে, মেয়োনিজ দিছে, আরেকটা কি সস দিছে আমি জানি না, বাট শেয়ার তিনটা সস দিয়ে দিছে অস্থির। কিন্তু এইটার প্রাইস জানলে আপনারা অবাক হবেন, মাত্র সত্তর টাকা, সত্তর টাকা ফ্রেঞ্চ ফ্রাই। আর আরেকটা বিষয় হচ্ছে কি জানেন, এটা যদি আপনার হাফ নেন চল্লিশ টাকা, মানে বিশ্বাস করবেন আপনি রেস্টুরেন্টে চল্লিশ টাকা দিয়ে ফ্রেঞ্চ ফ্রাই পাবে পাইতেছেন, এটা সুনামগঞ্জের জন্য অনেক বড় বিষয়। আর অবশ্যই আমাদের মতো যারা গরিব তাদের জন্য তো বিশাল ব্যাপার। আর গরমের মধ্যে সবচেয়ে সেরা আইটেম বুবা। একটা বিষয় কি জানেন, বুবা বুবা টিটা সুনামগঞ্জের জন্য ফার্স্ট। এর আগে সুনামগঞ্জে কেউ এই আইটেমটা নিয়ে আসেনি, আমার জানা মতে নাই, আর আসলে কেউ নিয়ে আসেনি, যেহেতু এটা ফার্স্ট আসছে, আমরা ট্রাই করতেছি গরমের মধ্যে। ভাই এটা চকলেট ফ্লেভার, যেটা এক কথায় অস্থির চকলেট ফ্লেভারটা, এক কথা আপনি গরমে যদি একবার ট্রাই করেন। এবার নেব ভ্যানিলা ফ্লেভার। ভাই আইসক্রিমটা অনেক বেশি দিছে, তার আইসক্রিমটা বেশি দিছে। এখানে আপনার বোবা দানাটাও আলহামদুলিল্লাহ অনেক বেশি দিছে, আর ঠান্ডা অনেক বেশি, কিন্তু এক কথা অস্থির, আপনারা ট্রাই করতে পারেন। এগুলার দাম অবশ্যই কম আছে, এটা একশো আশি টাকা করে, অতটা বেশি না, যেহেতু বুবা সিলেটে দুইশো পঞ্চাশ টাকা করে সেল করে। আমি সিলেটে যখন এটা ট্রাই করছি দুইশো পঞ্চাশ থেকে প্রায় তিনশো টাকা পর্যন্ত সেল করে সিলেটে। আর সুনামগঞ্জের মতো জায়গায় এটা একশো আশি টাকা, অনেক বিশাল ব্যাপার। আপনি আইসেন এগুলা ট্রাই করেন। আর তাদের এই আপনার মেনু কার্ডে অনেক আইটেম আছে, আপনারা তো দেখতে পারতেন। সবগুলো আইটেমই আমি দেখছি যে একশো থেকে নব্বই টাকা বা দেড়শো টাকা এই আইটেমগুলা। আর একটা বিশেষ ব্যাপার, এই যারা আমার ভিডিও দেখতেছেন তাদের জন্য একটা discount, one to five percent discount. আপনারা আইসা বলবেন আপনারা ভিডিও দেখে আসছেন, আপনার পেজ থেকে আসছেন, আপনারা one to five percent discount পাবেন। আর একটা বিষয় হচ্ছে ওয়ান থাউজেন্ডের উপরে যারা এইখানে পারচেস করবেন তাদের জন্য বিশাল একটা ডিসকাউন্ট টেন পার্সেন্ট। মানে আপনি যদি আপ টু ওয়ান থাউজেন্ড করেন আপনি টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, আপনি যেই হন না কেন। আসেন ফ্রেন্ডদের নিয়ে আড্ডা মারেন। আরেকটা বিষয় হচ্ছে এখানে আপনারা যদি চারজন ফ্রেন্ড আসেন, এখানে একটা আইটেম আছে, আপনারা এই দেখেন মিনি বার্গার ফোর পিস একশো পঞ্চাশ টাকা, মানে চারজনে আসবেন একশো পঞ্চাশ টাকা, আরো ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাইতেছেন। অনেক ভিডিও করছি, ট্রাই করছি অনেক কিছুই, একবারে পেট ভরপুর, মানে আর কোনো জায়গা নেই পেটে। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, বাই, খুদা হাফেজ।